আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের জেরক্স মেশিন, মাথাভাঙা কোর্টের জেরক্স মেশিন দীর্ঘ আগস্ট মাস থেকে আগস্ট মাস থেকে কোনো রকম কাজ হচ্ছে না। আজকে মেশিন নষ্ট, কালকে মেশিন নষ্ট। এরপরে অনেকবার আমরা কুচবিহারে ফোন করেছিলাম, কুচবিহার জজ সাহেবকে বলছিলাম, এই সাহেবকে বলছিলাম, রেজুলেশন পাঠাইছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি।
রেজলিউশন
বাধ্য হয়ে আমরা মক্কেলের স্বার্থে, এই লিটিগেন্ট পাবলিকের স্বার্থে আমরা বাধ্য হলাম যে মেশিনটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়, তার জন্য সিজ অর্ডার।
কি অসুবিধা?
ওই মেশিন না থাকলে কি অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা হচ্ছে মানে মক্কেলের কোনো সার্টিফাইড কপি, কোনো অর্ডার কপি, কোনো কিচ্ছু আমরা পাচ্ছি না। কোনো উপরে হায়ার কোর্টে যাওয়ার জন্য আমরা কোনো কিছু পাচ্ছি না। যার জন্য আমরা নিরুপায় হয়ে বাধ্য হয়ে এটা করতে হলো। সেটা আগামীকাল থেকে শুরু হবে।
অনির্দিষ্টকালের জন্য আপনাদের আইনজীবীদের।
অনির্দিষ্টকালের জন্য মাথাভাঙা বার অ্যাসোসিয়েশন এবং মোহরা সমিতি সবাই মিলে যৌথ উদ্যোগে আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। কোনো রকম জুডিশিয়াল ওয়ার্ক হবেই না।
আপনার আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে অশোক কুমার পাটোয়ারি, মাথাভাঙা বারের প্রেসিডেন্ট।
হ্যাঁ, বা-